অনেকে অনেক রকমের প্রশ্ন করে থাকেন।
অনেকে অনেক রকমের প্রশ্ন করে থাকেন, অনেকে জানতে চায় হযরত কোরবানির ঈদ আসতেছি,
অনেকে জানতে চায়, হজরত সামনে কোরবানির ঈদ আসতেছি, গরুর ভুড়ি খাওয়া যাবে কিনা, খাসির ভুড়ি খাওয়া যাবে কিনা, শুনেছি এই ভুড়ি খাইলে নাকি অসুস্থ হয়ে পড়ে, না জায়েজ ইত্যাদি।
বড়ি খাওয়া যাবে কিনা, খাসির বড়ি খাওয়া যাবে কিনা, শুনেছি এই বড়ি খাইলে নাকি অসুস্থ হয়ে পড়ে না যায়, ইত্যাদি অনেকে অনেক রকমের প্রশ্ন করে থাকেন।
অনেকে অনেক রকমের প্রশ্ন করে থাকেন। আজকে আমরা সঠিকটা জানব, গরুর ভুড়ি খাওয়া যাবে কিনা বা ছাগলের ভুড়ি খাওয়া যাবে কিনা।
আজকে আমরা সঠিকটা জানবো, গরুর ভুড়ি খাওয়া যাবে কিনা বা ছাগলের ভুড়ি খাওয়া যাবে কিনা।
রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরুর ভুড়ি অথবা ছাগলের ভুড়ি, দুম্বার ভুড়ি, ওটের ভুড়ি খেয়েছে কিনা।
ছাগলের দুম্বার ভুড়ি, ওটের ভুড়ি খেয়েছে কিনা।
সম্মানিত হাজরিন,
সম্মানিত হাজরিন,
আমরা একটু বিস্তারিত আলোচনা করি।
আমরা একটু বিস্তারিত আলোচনা করি।
রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবী, নাম হচ্ছে আবু আইয়ুব আনসারী।
রাসূলুল্লাহ সাহাবী, নাম হচ্ছে আবু আইয়ুব আনসারী, বিশ্বনবী সাহাবায়ে কেরামদেরকে দাওয়াত করলেন।
উনি বিশ্বনবীজি এবং কিছু সাহাবাই কেরামদেরকে দাওয়াত করলেন। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত গ্রহণ করলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত গ্রহণ করলেন।
আবু আইয়ুব আনসারী, ঠিক আছে, আমি তোমার দাওয়াত গ্রহণ করলাম, আমি তোমার বাড়িতে দাওয়াত খেতে যাব।
আবু আইয়ুব আনসারী, ঠিক আছে, আমি তোমার দাওয়াত গ্রহণ করলাম, আমি তোমার বাড়িতে দাওয়াত খেতে যাব।
তো বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে নিয়ে আবু আইয়ুব আনসারীর বাড়িতে চলে গেলেন।
তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আবু আইয়ুব আনসারীর বাড়িতে চলে গেলেন।
আবু আইয়ুব আনসারী বিশ্বনবীজিকে দেখে খুব খুশি হলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ি পর্যন্ত এসেছেন, আমি অনেক খুশি হয়েছি, আমি গরিব মানুষ,
আবু আইয়ুব আনসারী বিশ্বনবীজিকে দেখে খুশি হলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ি পর্যন্ত এসেছেন, আমি খুশি হয়েছি, গরিব মানুষ,
আমার ঘরে যা আছে আপনাকে তাই দিয়ে মেহমানদারি করাবো, তা দিয়ে মেহমানদারি করাবো।
যা আছে তাই দিয়ে মেহমানদারি করাবো, তা দিয়ে মেহমানদারি করাবো।
আবু আইয়ুব আনসারী বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে মজার মজার খাবার উপস্থাপন করলেন।
আবু আইয়ুব আনসারী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে মজার মজার খাবার উপস্থাপন করলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার দেখে সাথে সাথে দাঁড়িয়ে গেলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে দাঁড়িয়ে গেলেন।
আবু আইয়ুব আনসারী অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমার উপর বেজার?
আবু আইয়ুব অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমার উপর বেজার?
আমার খাবার তো হালাল, আমার একটা টাকাও হারাম না, হালাল টাকার উপার্জনের খাবার আমি মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে আমি উপার্জন করি।
খাবার তো হালাল, আমার একটা টাকাও হারাম না, হালাল টাকার উপার্জনের খাবার মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে উপার্জন করি,
ইয়া রাসূলুল্লাহ, আমার খাবার তো হালাল, আপনি কেন দাঁড়িয়ে গেলেন?
কেন দাঁড়িয়ে গেলেন?
এমনটা তো কখনো আপনাকে দেখি না।
এমনটা তো কখনো আপনাকে দেখি না।
বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু আইয়ুব আনসারী, তোমার খাবার হালাল, অবশ্যই তোমার খাবার হালাল, তবে তোমার খাবারের সাথে যে আমাকে পেঁয়াজ দিয়েছ আর রসুনের টুকরা দিয়েছ, এইটা আমার কাছে অপছন্দনীয়।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু আইয়ুব আনসারী, খাবার হালাল, অবশ্যই তোমার খাবার হালাল, তোমার খাবারের সাথে যে আমাকে পেঁয়াজ দিয়েছো আর রসুনের টুকরা দিয়েছো, এইটা আমার কাছে অপছন্দনীয়, খাবার আমার কাছে অপছন্দনীয়, হারাম না কিন্তু অপছন্দনীয়।
এই খাবার আমার কাছে অপছন্দনীয়, হারাম না কিন্তু অপছন্দনীয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই খাবার খেলে আমার মুখে দুর্গন্ধ চলে আসে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাবার খেলে আমার দুর্গন্ধ চলে আসে।
আর হাদিস শরীফে এসেছে, কেউ পেঁয়াজ খেয়ে মসজিদে না যাওয়া।
আর হাদিস শরীফে এসেছে, পেঁয়াজ খেয়ে মসজিদে না যাওয়া।
দুই পাশের যে ফেরেশতা আছে, যখন আপনি কাঁচা পেঁয়াজ খাইবেন তখন ওই দুইজন ফেরেশতাও কষ্ট পায়।
দুই পাশে ফেরেশতা আছে, যখন আপনি কাঁচা পেঁয়াজ খাইবেন তখন ফেরেশতাও কষ্ট পায়।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কাঁচা পেঁয়াজ খাওয়া এটা আমার কাছে অপছন্দনীয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাঁচা পেঁয়াজ খাওয়া এটা আমার কাছে অপছন্দনীয়।
এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাবারের ভিতরে আরও একটা খাবার অপছন্দনীয়, সেটা হলো গরম খাবার।
এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাবারের ভিতরে আরেকটা খাবার অপছন্দনীয়, সেটা হলো গরম খাবার।
বিশ্বনবীজি কখনো গরম খাবার খাইতেন না, কারণ গরম খাবার হচ্ছে জাহান্নামের একটা অংশ।
বিশ্বনবীজি কখনো গরম খাবার খাইতেন না, কারণ গরম খাবার হচ্ছে জাহান্নামের অংশ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জন্য আমি গরম খাবার পছন্দ করি না।
এই জন্য আমি গরম খাবার এখন আমরা উল্টা বিয়ে শাদীতে গেলে গরম খাবার দিলে একেবারে কি করি, বেশি করে খাই।
কিন্তু এখন আমরা উল্টা, বিয়ে শাদিতে গেলে গরম খাবার দিলে একেবারে কি করি, আরও বেশি করে খাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটু তোমরা জুড়ায় খাইবা, একটু ঠান্ডা করে খাইবা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু তোমরা জুড়ায় খাইবা, ঠান্ডা করে খাইবা।
3 নম্বর, বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খাবারের ভিতরে সবচেয়ে অপছন্দনীয় ছিল দুর্গন্ধ জাতীয় খাবার।
3 নম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের ভিতরে সবচেয়ে অপছন্দনীয় ছিল দুর্গন্ধ জাতীয় খাবার।
ওরে বিশ্বনবীজি দুর্গন্ধ জাতীয় খাবার পছন্দ করতেন না, এটা ওনার কাছে এটা অপছন্দনীয় খাবার।
বিশ্বনবীজি দুর্গন্ধ জাতীয় খাবার পছন্দ করতেন না, এটা ওনার কাছে পছন্দনীয় খাবার।
গ্রামগঞ্জে মহিলারা দেখবেন ভাত পচাইয়া জাউ বানায়, জাউ, আমাদের দেশে জাউ বলে, এই জাউ বানায়, জাউ বানায় খায়।
গ্রামগঞ্জে মহিলারা জাউ বানায়, জাউ আমাদের দেশে জাউ বলে, জাউ বানায়, জাউ বানায় খায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুর্গন্ধ জাতীয় খাবার পছন্দনীয় ছিল না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুর্গন্ধ জাতীয় খাবার পছন্দনীয় ছিল না।
সম্মানিত ভাইয়েরা আমার, এখন আসুন, যারা বলেছেন গরুর ভুড়ি খাওয়া যাবে কিনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিসে এমন পাওয়া যায় নাই।
এখন আসুন, যারা বলেছেন খাওয়া যাবে কিনা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পাওয়া যায় নাই।
বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা গরুর ভুড়ি খেতে পারবা, কোনো সমস্যা নেই, তবে এই খাবারটা একটু পরিষ্কার করে নিতে হবে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা খেতে পারবা, কোনো সমস্যা নেই, তবে এই খাবারটা পরিষ্কার করে নিতে হবে।
যদি আপনার কাছে রুচি হয় খাবেন, কোনো সমস্যা নাই।
যদি আপনার রুচি হয় খাবেন, কোনো সমস্যা নাই।
যেই পশুর গোশত হালাল সেই পশুর বড়িও হালাল।
যেই হালাল সেই পশু ভুড়িও হালাল, ছাগলের ভুড়িও খেতে পারবেন।
আপনি ছাগলের বড়িও খেতে পারবেন। ছাগলের গোস্ত খাই না আমরা, ছাগলের গোস্ত যেইভাবে খাই আপনি ছাগলের ভুঁড়িও খেতে পারবেন।
ছাগলের গোস্ত খাই না আমরা, ছাগলের গোস্ত যেইভাবে খাই আপনি ছাগলের ভুড়িও খেতে পারবেন।
আপনি গরুর গোস্ত যেইভাবে খান গরুর ভুঁড়িও খেতে পারবেন।
আপনি গরুর গোস্ত যেইভাবে খান ভুড়িও খেতে পারবেন।
ওটের গোস্ত যেইভাবে খান ওটের ভুঁড়িও খেতে পারবেন।
গোস্ত যেইভাবে খান ভুড়িও খেতে পারবেন।
তবে এখানে হচ্ছে আপনি ভুঁড়িটা একটু পরিষ্কার করে নিতে হবে, কারণ সেখানে ময়লা থাকে।
তবে এখানে হচ্ছে আপনি ভুঁড়িটা একটু পরিষ্কার করে নিতে হবে, সেখানে ময়লা থাকে।
যদি আপনার রুচিতে কোনো বাধা না থাকে তাহলে খেতে পারবেন, এতে কোনো সমস্যা নাই।
যদি আপনার রুচিতে বাধা না থাকে তাহলে খেতে পারবেন, এতে কোনো সমস্যা নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরুর ভুঁড়ি খাওয়া নিষেধ করেন নাই।
সাল্লাম খাওয়া নিষেধ করেন।
আশা করি আপনাদের প্রশ্নের উত্তরটা পেয়ে গিয়েছেন।
আশা করি আপনাদের পেয়ে গিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বোঝার আমল করার।